বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের উপরে সাম্প্রদায়িক বা কমিউনাল হামলা নিয়ে ভারত যে ন্যারেটিভ তৈরি করতে চেষ্টা করেছে দীর্ঘদিন থেকে, সেটা কি আমেরিকায় পৌঁছেছে? বা আমরা আরো সরাসরি যদি বলি আমেরিকার সরকারের কাছে এই প্রশ্ন আসবে, এবং এই প্রশ্ন এর কাউন্টার হিসাবেই আসবে, সেটা হচ্ছে সরকারের দিক থেকে কি আমেরিকাকেও যথেষ্ট পরিমাণ তথ্য প্রমাণ দিয়ে কনভিন্স করা যায়নি? আমরা এর মধ্যে একটা নিউজ দেখেছি, বাংলাদেশের মিডিয়া নিউজটা করেছে, সেটা হলো মার্কিন প্রেসিডেন্টের নিরাপত্তা উপদেষ্টা জেক সালিভান একটা মানে জেক সালিভান আমাদের প্রধান উপদেষ্টার সাথে কথা বলেছেন এবং সেটা নিয়ে হোয়াইট হাউস একটা স্টেটমেন্ট দিয়েছে, সেটাই বিভিন্ন পত্রিকায় এসেছে, আমাদের সরকারও কথা বলেছে, কিন্তু আমি সালিভান বা হোয়াইট হাউস থেকে কি বলা হচ্ছে সেটাই আসি। এবং এই মিটিংটা বা এই ফোনটা মূলত কি নিয়ে হয়েছে সেটাই পরে আসছি, শুরুতে যেটা বলেছিলাম, কিন্তু আরো কিছু কথা আছে, আমি এগুলোকে খুব বেশি গুরুত্বপূর্ণ কথা বলে মনে করি না, আমরা কেউ কেউ এগুলো ধরেও অনেক কিছু মিন করতে পারি, বাট I believe এগুলো খুব ইম্পর্টেন্ট না। এখানে যেটা হয়েছে, ডক্টর ইউনূসকে উনি ফোন করেছেন, উনি তাকে তার লিডারশিপের জন্য ধন্যবাদ দিয়েছেন ডিউরিং এ চ্যালেঞ্জিং পিরিয়ড, কোনো সন্দেহ নাই। উনি রিইটারেট করেছেন সাপোর্ট বাংলাদেশের জন্য, প্রসপারাস, স্টেবল অ্যান্ড ডেমোক্রেটিক বাংলাদেশের জন্য আমেরিকার যে সাপোর্ট আছে সেটাকে তিনি আবার জোর দিয়েছেন, এবং ভবিষ্যতে বাংলাদেশ যেসব চ্যালেঞ্জ ফেস করবে সেগুলো মিট করতে সাহায্য করবে ইউনাইটেড স্টেটস, এগুলো বলেছে। এগুলো খুব ডিপ্লোম্যাটিক ধরনের কথাবার্তা। একজন আমেরিকার পাওয়ারফুল মানুষ যখন একটা দেশের প্রধান উপদেষ্টা বা যদি প্রধান প্রধানমন্ত্রীর পদমর্যাদায় আসলে তাকে যখন ফোন করে এসব কথা আসবে, কিন্তু মূল যে কথাটা আমি মনে করি সেই জায়গাটা একটু পড়ি, একটা বাক্য। Both leaders expressed their commitment to respecting and protecting the human rights of all people, regardless of religion. আমি আবার পড়ি। Both leaders expressed their commitment to respecting and protecting the human rights of all people, regardless of religion. পুরো স্টেটমেন্টটা যদি দেখেন তাতে খুব ক্লিয়ারলি মনে হবে এই কথার মধ্যে হুট করে এই কথাটা কেন আসলো। আমরা আসলে নিশ্চিত থাকতে পারি জনাব সালিভান সরকারকে, প্রধান উপদেষ্টাকে ফোন করেছেন এই ব্যাপারে তাদের কনসার্ন জানানোর জন্য, এবং নিশ্চিতভাবেই সেটাকে ডক্টর ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা জবাব দিয়েছেন এবং কি কি করছেন সেই ব্যাপারগুলো জানিয়েছেন। কিন্তু আমার কাছে যেটা, বা একজন বিশ্লেষক হিসেবে আমার কাছে যেটা প্রশ্ন, সেটা হলো তার মানে এতদিন পর্যন্ত যে এই পরিমাণ প্রোপাগ্যান্ডা হয়েছে, সরকার কি খুব বেশি আত্মপ্রসাদে ভুগছিল যে বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন সরকারের খুব সমর্থনে আছে আছে কোনো সন্দেহ নেই, এবং ডেমোক্র্যাটদের যারা মূলত এখন শুধু প্রেসিডেন্ট না বিভিন্ন পর্যায়ের পদে আছেন, এদের সাথে ডক্টর ইউনূসের দীর্ঘকালীন যোগাযোগ আছে, সম্পর্ক আছে, বিশেষ করে কারণ হলো তারা ক্লিন্টনদের পরিবারের সাথে অনেক বেশি ক্লোজ ছিলেন সেই কারণে।
কিন্তু এটা নিয়ে আত্মপ্রসাদে ভোগা কি ঠিক? কারণ বাংলাদেশে আমি মনে করি হিন্দু সম্প্রদায়ের উপরে কি কি ঘটছে না ঘটছে এটা নিয়ে ভারতের যে পরিমাণ প্রোপাগ্যান্ডা সরকারের দিক থেকে এবং ভারতীয় মিডিয়ায়, সেটা গ্লোবালি একটা ট্র্যাকশন পেয়েছে, তার প্রমাণ হচ্ছে এটা। তার মানে আমেরিকার কাছে যে শুধু ভারত বলেছে তা না, আমি ধারণা করি আরো বেশ কিছু পশ্চিমা দেশ যারা এই ব্যাপারগুলোকে খুব গুরুত্ব দিয়ে দেখতে চায়, দেখে, তারাও আমেরিকার কাছে তাদের কনসার্ন জানিয়েছে এবং সবকিছুর কিউমুলেটিভ এফেক্ট হলো এই ফোন। এবং এই ফোনে যেভাবে জানানো হলো সেটা আমার কাছে একটু অ্যালার্মিং মনে হয়। অ্যালার্মিং এই কারণে মনে হয় যে এত বন্ধু একটা সরকারও এই ব্যাপারটা নিয়ে আমাদের প্রধান উপদেষ্টাকে ফোন করছেন। এগুলো আমাদের যে কোনো বিবেচনায় ব্যর্থতার এক ধরনের প্রমাণ বলবো আমি। বাংলাদেশের অভ্যন্তরে কি কি হচ্ছে সেই ব্যাপারগুলো খুব সুষ্ঠুভাবে তুলে ধরা দরকার ছিল। এগুলো কয়টা মামলা হয়েছে, কতজনকে গ্রেফতার করেছে, এটা ভারতের পররাষ্ট্র সচিব এসে চলে যাওয়ার পর জানানো হয়েছে। তার মানে ব্যাপারটা এইরকম, এগুলো এমনি দরকার ছিল না। আমি ধারণা করি পররাষ্ট্র সচিব যখন এগুলো নিয়ে প্রশ্ন তুলেছে তখন এই ডেটা দেওয়া হয়েছে, পরে সেই ডেটা আমাদের দেশে পাবলিক করা হয়েছে। Not only that, disastrous একটা খবর হলো, আমরা এটা নিয়ে অনেকেই কথা বলেছি, আমি নিজেও ভিডিও করেছিলাম, সেটা হলো জাতিসংঘে যে তদন্ত দল এসছে তার কাছে অনেক তথ্য সরকার ঠিকঠাক মতো দিচ্ছে না। এর মধ্যে বিশেষ করে নিরাপত্তা বাহিনীর সাথে সংশ্লিষ্ট। এবং একটা কথা খুব জরুরি, তারা জুলাইয়ের এক থেকে অগস্টের পনেরো তারিখ পর্যন্ত, মানে শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পরে দশ দিনের ডেটাও চেয়েছে। সেই ডেটাগুলো এক্সক্লুসিভলি দেওয়া উচিত। এবং আমি সেই ভিডিওতে বলেছি, আজও আবার বলতে চাই, হিন্দু সম্প্রদায়ের উপরে হামলার কারণ হিসাবে যে আমরা শুধুমাত্র আহ রাজনীতির কথা বলছি, মানে তারা আওয়ামী লীগ হিসাবে আক্রান্ত হয়েছেন, একটু ফুটনোট দিই, কারণ দেখি যে বারবার সবাই আবার লেখেন, আমরা কারো উপরে রাজনৈতিকভাবে হামলা হতে পারে বলে মনে করি না, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান কারো উপরে না, কিন্তু ওটা ওই কারণে হয়েছে, এটা কমিউনাল ছিল না বা কিছু হয়েছে লুটপাটের জন্য আর সেটা, কিন্তু কমিউনাল হামলাও কি কিছু হয়েছে? যদি হয়ে থাকে সেই তদন্তগুলো যদি অল্প হাতে গোনা কয়টা পাওয়া যায় তাতে আমাদের সমস্যার কিছু নাই। একটা সমাজে এই ধরনের মারাত্মক র্যাডিক্যাল ধরনের মানুষ থাকতে পারে যারা অল্প কয়েকটা হাতে গোনা কমিউনাল হামলা করতে পারে, অত্যন্ত ডিস্টার্বিং একটা সিচুয়েশন যেখানে আইন শৃঙ্খলা বলে কিছু ছিল না, সরকার বলে কিছু ছিল না, সেই জায়গায় এই তদন্তগুলোকে আমরা ঠিকঠাক মতো করেছি। ঠিকঠাক মতো করলে আসলে আমাদের একটা ডকুমেন্ট থাকতো এবং এই তদন্তগুলো যদি জাতিসংঘের মাধ্যমে পরিপূর্ণ হতে পারতো তাহলে সেটা একটা ইন্টারন্যাশনাল গ্রাউন্ড থাকতো এবং এটা ভারতের ন্যারেটিভকেও খুব শক্তভাবে কাউন্টার করতে পারতো। কিন্তু আমরা দেখছি মূলত নিরাপত্তা বাহিনীর চাপে, ওই রিপোর্ট সমকালে যেটা এসেছিল তার ইঙ্গিতটা এরকমই, সরকার এটা পূর্ণাঙ্গ তদন্ত হতে দিচ্ছে না, পূর্ণাঙ্গ তথ্য দিচ্ছে না, তার ভিত্তিতে একটা অসম্পূর্ণ রিপোর্টই আসতে যাচ্ছে। ফলে এটা এখন সামনে দাঁড়িয়ে যাবে যে আমাদের ক্ষমতাসীন সরকার লুকাচ্ছে। কোনো কিছু লুকানোর চেষ্টা মানে হচ্ছে আপনার মধ্যে কোনো সমস্যা আছে, কোনো দুই নম্বরই আছে। আমি আশা করি এই যে জ্যাক সালিভানের এই যে ফোন এবং সেখানে ভারতের যে ন্যারেটিভ, সেটা নিয়েই মূলত তিনি কথা বলেছেন। সোজা সাপটা বলতে গেলে এই ব্যাপারগুলো নিয়ে সরকারের খুবই সতর্ক হওয়া দরকার। আমি সরকারের মধ্যে আত্মপ্রসাদ দেখতে পাই মাঝে মাঝে, এটা কখনো কোনোভাবে যেন না হতে পারে। ক্রমাগত ক্রমাগত তাকে কাজ করে যেতে হবে এবং তাদের মনে রাখতে হবে, ভারতকে আমরা নানান সমালোচনা করতে পারি, ভারত মিথ্যা প্রোপাগ্যান্ডা করে, ওটা করে, সেটা করে, কিন্তু বহুবার আমি আমার ভিডিওতে একটা কথা বলেছি, ভারতের সোশ্যাল ক্যাপিটাল, ভারতের সফট পাওয়ার, আমি যদি বলি সফট পাওয়ার আনবিলিভেবলি বড়, আনবিলিভেবলি পাওয়ারফুল। সুতরাং আমরা কার সাথে লাগতে যাচ্ছি সেই ধারণা সরকারের থাকা খুব খুব জরুরি। এবং আমরা বুঝতে পারছি তারা ভারতকে আন্ডার এস্টিমেট করছেন এবং সেই আন্ডার এস্টিমেটের ফলই সালিভানের এই ফোন। আরো বিপদের মুখোমুখি হওয়ার সম্ভাবনা বাড়বে ট্রাম্পের সময়। ট্রাম্প নিজে টুইটারে স্ট্যাটাস দিয়েছেন তার ইলেকশনের আগে, যতই তার হিন্দু ভোটারদেরকে আকৃষ্ট করার জন্য হোক, কিন্তু এটা